আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা ফুড রিভিউ করব। এটা ঢাকা নীলক্ষেত মোড়ের সবুজ স্টোরের জিলাপি এবং পুরি। ওখানে অনেকগুলো স্ন্যাক্স আছে, ওরা পাকোড়া থেকে শুরু করে আলুর চপ অন্যান্য অনেক কিছু বিক্রি করে, কিন্তু এই দুটো আমার কাছে আপ টু the mark লেগেছে, এই জন্য আমি এই দুটো নিয়ে ভিডিও করতেছি। তো চলুন শুরু করা যাক। আমি পরীক্ষা শেষ করে ক্যাম্পাস থেকে যখন ফিরছিলাম তখন এই ভিডিওটা রেকর্ড করে নিয়েছি। নীলক্ষেত মোড়ের পাশ দিয়ে হাঁটছিলাম। এখানে অনেক কিছু পাওয়া যায়, বই খাতা থেকে শুরু করে আপনার দৈনন্দিন জীবনে অনেক কিছু সামগ্রী, যেমন ছেলে মানুষের জন্য বেল্ট, তারপরে জুতা, মানি ব্যাগ ইত্যাদি। এছাড়াও মোবাইলের ইনস্ট্রুমেন্টসগুলো পাওয়া যায় থাকে এখানে। জামা কাপড়ও কিছু কিছু পাওয়া যায়। আমরা দোকানের কাছাকাছি চলে এসেছি। এই যে আমাদের হাতের ডান দিকে দোকান সবুজ স্টোর। আগে দেখবো যে এখানে আমাদের কাঙ্ক্ষিত জিলাপি আর পুরি ভাজা আছে কিনা। আসার পরে দেখতে পেলাম যে পুরি এবং জিলাপি দুইটার একটাও রেডি নেই, দুইটাই ভাজা চলছে। এখন মোটামুটি পাকুড়া এবং ঘুগনি এই দুইটা রেডি আছে। এই দোকানে এগুলোর পাশাপাশি আরো আলুর চপ, বেগুনি, সিঙ্গাড়া এগুলো পাওয়া। চলুন এবার আপনাদের পুরিটা বানানো দেখাই। এখানে পুরি বেলা চলছে এবং বাম পাশে তেল গরম হচ্ছে। হাতের ডান দিকে পাকুড়া আর আলুর চপ বানানোর জন্য উপকরণ রেডি করে রেখেছে এনারা। ওদিকে তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, ওনারা পুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দিল এবং এটা অনেক সুন্দর একটা মোমেন্ট ছিল যেখানে তেলের মধ্যে পুরি ছাড়ার সঙ্গে সঙ্গে পুরিগুলো ফুলে ফুলে উঠছে। এরপরে আরেকটা সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো জিলাপি বানানো। খেয়াল করে দেখবেন উনি ঠিক আড়াইটা করে প্যাচ দিচ্ছে এবং পারফেক্টলি প্রত্যেকটা জিলাপির সাইজ সেম। জিলাপি বানানো শেষ, এবার জিলাপিগুলো রসে চোবানো হচ্ছে। আমাদের জিলাপি একদম রেডি। এবার এই ট্রেতে জিলাপিগুলো তুলে ফেলা হলো। পাকুড়ার পাশে জায়গাটা ফাঁকা রাখা হয়েছে, কারণ এই জায়গাতেই আমাদের ওই পুরিগুলো এনে ঢালবে। পুরিগুলো রেডি হয়ে গেছে, ওই ভাই এনে পুরিগুলো এখানে ঢাললো পাকুড়ার পাশে। এখানে প্রতিটা জিলাপির দাম দশ টাকা করে পিস এবং অন্যান্যগুলো সব পাঁচ টাকা পিস, আর ঘুগনি নিলে বিশ টাকা প্লেট। তো আমি ওনাকে বললাম যে আমাকে দুইটা পুরি আর একটা জিলাপি দাও। এটা আমি একটু ডিফারেন্ট ওয়েতে খাওয়া দেখাবো। আমি এটাকে বলি জিলাপি এবং পুরির স্যান্ডউইচ বানানো। একটা পুরির উপরে একটা জিলাপি দিয়ে তার উপর একটা পুরি দিয়ে হালকা করে চাপ দিবেন। এইবার স্যান্ডউইচ যেভাবে খান সেভাবে কামড় দিবেন একটা। উপরের এবং নিচের লেয়ারটা ঝাল ঝাল পুরি আর মাঝখানের লেয়ারটা রসালো মিষ্টি জিলাপি। এর থেকে সুন্দর কম্বিনেশন হতেই পারে। তো এই ছিল মাত্র বিশ টাকাতে অসাধারণ একটা স্ন্যাক্সের ভিডিও। Thank you everyone.